সত্তরের দশক এক অদ্ভুত সময়, এক মারাত্মক রাজনৈতিক অস্থিরতা। সেই অস্থিরতার প্রভাব পড়েছিল সমাজের প্রতিটি স্তরেই। সেই রকম একটি সময় কলকাতা শহরের একটি বিকেল ঢলে পড়ছিল সন্ধেতে। অফিস থেকে ফিরছিলেন এক সুরকার, গীতিকার ও গায়ক। যে সময়ের কথা বলছি সেই সময় তিনি বেশ জনপ্রিয়তা লাভ করেছেন। সেই সময় তিনি শিক্ষা দপ্তরের উচ্চ পদস্থ কর্মচারী। তিনি থাকতেন চারো এভিনিউর একটি দোতলা ভাড়া বাড়িতে। সেই সময় ত্রাসবিদ্ধ কলকাতায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। ভদ্রলোক অফিস থেকে ফিরে সিঁড়ি দিয়ে উঠছেন। হঠাৎ একতলা থেকে ভেসে এলো ভাটিয়ারে বাঁধা সুর। সন্ধেবেলায় ভোরের ডাক বাজছে। তিনি একটু থমকে দাঁড়ালেন। বাজছিল পণ্ডিত রবিশঙ্করের একটি রেকর্ড। সেই সুর যেন ওই শিল্পীকে একটু আচ্ছন্ন করে দিল। হঠাৎ মনের মধ্যে এসে গেল একটি গানের লাইন। ভদ্রলোক আর একটুও দেরি না করে তাড়াতাড়ি ঘরে এলেন। ঘরে এসেই হারমোনিয়াম নিয়ে বসে পড়লেন নতুন সৃষ্টির জন্য। মাত্র পনেরো মিনিটের মধ্যেই জন্ম নিল একটি নতুন বাংলা গান, যে গান বাংলা আধুনিক গানের ইতিহাসে আজও জ্বলজ্বল করছে। এখন প্রশ্ন, কে সেই শিল্পী? তাই তো, তিনি আর কেউ নন, আপনার আমার আমাদের সকলের প্রিয় jatileshwar mukherjee. এবার প্রশ্ন, কি সেই গান সেই অদ্ভুত সময়ে তৈরি? সেই গানটি হলো, আজ থেকে বুঝি আমার রাত্রি ফুরিয়ে যাওয়া ফুরালো, আজ থেকে বুঝি আমার দিনের আকাশ পথ হারালো, আজ থেকে বুঝি আমার রাত্রি ফুরিয়ে যাওয়া ফুরালো, আজ থেকে বুঝি আমার দিনের আকাশ পথ হারালো। সূর্যটাকে কি জানি কি ভেবেছে দুহাতে নিয়ে, জেলে আবার সে গেছে নিভিয়ে। সূর্যটাকে কি জানি কি ভেবেছে দুহাতে নিয়ে, জেলে আবার সে গেছে নিভিয়ে। যাবার সময় গেছে তাকে মাড়িয়ে, যাবার সময় গেছে তাকে মাড়িয়ে, জ্বলতে না পারে যেন কখনো আবার। ও কি সূর্য নাকি স্বপনের চিতা, ও কি পাখির কূজন নাকি হাহাকার, এ কোন সকাল রাতের চেয়ে অন্ধকার। ও কি সূর্য নাকি স্বপনের চিতা, ও কি পাখির কুজন নাকি হাহাকার, এ কোন সকাল রাতের চেয়ে অন্ধকার, এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার।